বিখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি উপন্যাসের গ্রাম মোল্লাহাটি। তবে মোল্লাহাটি গ্রামের নিয়ে আরও একটি বিশেষ তথ্য রয়েছে। সারা বাংলায় যে 152টি নীলকুঠি ছিল তার সদর দপ্তর ছিল এই মোল্লাহাটি নীলকুঠি, যা এখন প্রায় নিশ্চিহ্ন। তবে এত বছর পরে ইছামতি উপন্যাসের গ্রাম মোল্লাহাটি বা নীলকুঠির সদর দপ্তরের গ্রাম মোল্লাহাটি কেমন অবস্থায় রয়েছে তাই রয়েছে এই ভিডিওর মধ্যে দিয়ে। এই গ্রামের বর্তমান অবস্থা কেমন, এই গ্রামে যারা নীল চাষ করতো তাদের কোথা থেকে আনা হয়েছে, তারা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, সমস্তটাই থাকছে এই ভিডিওতে। এছাড়াও থাকছে এই গ্রামের প্রত্যেকটা দেওয়ালে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পের সুন্দর চিত্র, তাদের ইতিহাসের নীল চাষের বিভিন্ন মর্মান্তিক চিত্র। এছাড়াও রয়েছে বাচ্চাদের বা শিশুদের শিক্ষার বিষয়গুলি, যা তারা খেলার মাধ্যমেই শিখতে পারে। এছাড়াও থাকছে এই ভিডিওতে এই গ্রামের দুর্গম যাতায়াত। সব মিলিয়ে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে ইছামতি উপন্যাসের গ্রাম মোল্লাহাটি বা নীল চাষের সদর দপ্তর মোল্লাহাটি কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি এখন উপস্থিত রয়েছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস ইছামতির গ্রাম মোল্লাহাটিতে। মোল্লাহাটি গ্রামটি ইছামতি নদীর উপন্যাসে, মানে ইছামতি উপন্যাসে উঠে এসেছে। ইছামতি নদীর একদম গা ঘেঁষে এই গ্রাম। তবে এই গ্রামের আরেকটি বিশেষ মাহাত্ম্য রয়েছে বা বিশেষ গুরুত্ব রয়েছে। সারা বাংলা জুড়ে 152টা নীলকুঠি ছিল, সেই নীলকুঠির সদর দপ্তর ছিল এই মোল্লাহাটি। যা নীল চাষ হতো তার সদর দপ্তর এটা, এখানে আসা হতো। আর এখন যে ইছামতি রয়েছে একদম সংকীর্ণ হয়ে গেছে। এটা ছিল এখন যা ইছামতি তার থেকে 10 গুণ চওড়া। এখান থেকেই জাহাজে করে বা ছোট ছোট বড় নৌকা, মানে ছোট বড় নৌকায় করে জাহাজে করে সমস্ত নীল রপ্তানি করা হতো বাংলা থেকে বাইরে। এই হচ্ছে ব্যাপার। তবে এখন বর্তমানে এই নীলকুঠির যে সদর দপ্তর মোল্লাহাটি কী অবস্থায় রয়েছে, কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি উপন্যাসের মোল্লাহাটি কোন অবস্থায় রয়েছে সেটা দেখানোর জন্যই আজকের ভিডিও। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, অনেক তথ্যপূর্ণ হবে এবং অনেক কিছু জানতে পারবেন এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। সুন্দর মনোরম গ্রাম্য পথ এবং এই ঠাকুমা আসছেন। কোথায় বাড়ি যাচ্ছেন? ঠাকুমা কুজো হয়ে গেছেন বয়সের ভারে। তো এইখানে আমাদের ব্রিজটা পার হতে হবে। এপাশে পটলের ক্ষেত পুরো জলে ডুবে গেছে এখন, আর এপাশেও জল, হাঁস রাজহাঁস চলাচল করছে ওপর দিয়ে, সাঁতার কাটছে। তো সামনে একটা কাঠের ব্রিজ রয়েছে, সেই কাঠের ব্রিজটা আমাদের পার করতে হবে। কাঠের ব্রিজটা পার করে আমরা ওপাশে যাব। এটা একটা ছোট্ট বাওর, সেই বাওরের কাঠের ব্রিজ ক্রস করে আমরা যাব ওপাশে। তারপর আবার আমাদের ইছামতি নদীর একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করতে হবে। আর এপাশে দেখুন পুরো চাষের জমি, এই পাট গাছগুলোর যতটুকু অংশ জেগে আছে এটা দেখে বোঝা যাচ্ছে পুরো জলে পরিপূর্ণ। আর বাওরের এই অংশটায় দেখুন এইরকম কাঠের সেতু, তবে বেশ কিছু অংশ ভেঙে গেছে এখানে। আপনারা যদি দেখেন লক্ষ্য করে বুঝতে পারবেন কীরকম জায়গা দিয়ে এখন আমরা যাচ্ছি। যদি মাঝখানে এরকম পা পড়ে পুরো নিচে আমরা চলে যাবো। এদিকে রাজহাঁসের একদম ডাক শোনা যাচ্ছে। এর উপর থেকে বাইক যাবে,
হ্যাঁ, দেখে শুনে আসতে হবে।
দেখে শুনে আসতে হবে। এখানে কতটা জল? অনেক জল না?
দু মানুষ হবে।
দু মানুষ। আচ্ছা, সাইকেলও যাচ্ছে এখান থেকে। আর এরকম অবস্থা হয়ে গেছে, কি করুণ পরিস্থিতি। তো এইরকম জায়গা পার করে আমাদের আরেকটু কিছুটা অংশ যেতে হবে। আমরা যে সেতুটা পার হলাম সেতুটার নাম হচ্ছে আরামডাঙ্গা সেতু। আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, আরামডাঙ্গা সেতু যতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, এরকম ভাঙা হয়ে গেছে, মানে বেঁকে গেছে। সেতু রং ও লিপি মানে রিপেয়ার হয়েছে। রিপেয়ারের ক্ষেত্রে অর্থের পরিমাণ দেখুন কত টাকা খরচা হয়েছে, 3.5 লাখ টাকা লিপিকা। এটা শুধু রিপেয়ার করার জন্য 3.5 লাখ টাকা খরচা হয়েছে। আর ফান্ড এখানে এই যে, আর গোপালনগর এক গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। এইরকম অবস্থা হয়ে গেছে। ভাবুন, এইটুকু ব্রিজ রিপেয়ার করতে খরচা হয়েছে 3.5 লাখ টাকা। রিপেয়ারে এত খরচ, তাহলে নতুন করতে কত খরচা হয়েছে? আর এইটুকু অংশে আমার মনে হয় কংক্রিটের ব্রিজ হয়ে যাবে। যাই হোক, এই ব্রিজটা পার করেছি। এখন এইরকম সুন্দর গ্রামীণ দৃশ্য, এখান থেকে আমাদের আর অনেকটা পথ যেতে হবে। আমাদের ইছামতি নদীর খেয়া পার করে ওপাশে যেতে হবে। তো এই অবস্থা, এরকম ঘাট ওপাশে, তবে খেয়া বন্ধ রয়েছে, এরকম কচুরিপানা এত রয়েছে, ওর জন্য খেয়া যাচ্ছে না।
কি অসভ্যর মতো অসভ্য ব্যাপার, অসভ্য হলে পাওয়া যায়।
এই পানার জন্য কি যাবে না নাকি? তাহলে এরকম দাঁড়িয়ে থাকবে?
এই কথা বলতে গেলে গন্ডগোল।
ও ইয়ে, মাঝিকে, মাঝি বসে রয়েছে, চেয়ারে বসে রয়েছে।
ওই যে ওই গামছা নাড়াচ্ছে না, গামছা নাড়াচ্ছে দাঁড়িয়ে।
ও আচ্ছা আচ্ছা। তা কি ভাড়া কত করে পারাপারের?
এই কথাটা খারাপ, খুব খারাপ, খুব খারাপ। যখন 5 পয়সা চাইছিল তখন মানুষ পার হতো ভালোভাবে,
পারাপারে ভাড়া এখন 10 টাকা।
একবার পার হলে 10 টাকা।
আর এখন তো বেশি, তো এখন তো পড়তে হচ্ছে না। আগে তখন যেরকম
আবার দড়ি টানানো রয়েছে, তাও যাবে না? আচ্ছা আচ্ছা। আপনারা যদি এই পথটায় নদীতে না যান, রাস্তা ঘুরে যান, কতটা পথ বেশি হবে?
অনেক অনেক রাস্তা।
মানে কি মানে 20 মিনিট সময় লাগে, এখানে ওর সময় ধরি
সে আমরা যে গন্তব্যস্থলে চলে আসছি সেখান থেকে এখনো অনেক রাস্তা, এটা আবার ডবল দিতে হবে।
ডবল যেতে হবে, মানে এখান থেকে আপনারা 5 মিনিটে পার হয়ে যেতে পারবেন,
5 মিনিট হলেই কি হবে, 5 মিনিট 12-13 মিনিট সময় লাগবে।
আর ওপাশ দিয়ে যেতে গেলে আধ ঘন্টা লাগবে, 1 ঘন্টা সময় লাগবে,
আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে।
কোনটা?
আর তাও পারাপার হচ্ছে না এরকম।
ওই দিক থেকে ঘুরে গেলে আর এদিক থেকে ঘুরে গেলে তো
না না, এখান থেকে ঘুরে গেলে তাড়াতাড়ি হবে। বললাম তো 25 মিনিটের মধ্যে।
এই হচ্ছে অবস্থা।
এখানে ব্রিজ একটা অবশ্যই দরকার, অবশ্যই দরকার ব্রিজ।
ব্রিজ দরকার।
এই চোর গুন্ডা বদমাশের রাজ্য না,
ওপাশেও দেখছিলাম, ওপাশের জায়গাটার নাম কি?
ওপাশে এটা হচ্ছে MullaHati, ওপাশে হচ্ছে নকফুল মাঠপাড়া।
নকফুল মাঠপাড়া।
এই চোরের জায়গা, পশ্চিমবাংলার আছে চোরের জায়গা।
আচ্ছা আচ্ছা। না ওই লোক কি নৌকা টানতে পারবে? অভ্যাস আছে?
এই অভ্যাসের কিছু নেই, দড়ি ধরে নিয়ে আসবে আবার অভ্যাসের।
দড়ি ধরে ধরে নিয়ে যাবে। আর ওই নৌকা দিয়ে যাবে কি করে পাশে?
নৌকা ওপারে লোকজন আছে, ওরা
ও আচ্ছা, সেলফ সার্ভিস হয়ে গেছে এখন। যে মাঝি অনেকক্ষণ ধরে টেনেছে আর কচুরিপানার জন্য সামনে যেতে পারছে না, এটা হচ্ছে সমস্যা, ওর জন্যে বলছে এমনি নৌকা নিয়ে যেতে। আর এই মাঝি দাদা এখানে বসে আছে। এটা কি কচুরিপানার জন্য সমস্যা হচ্ছে?
হ্যাঁ, কচুরি পানার জন্য।
মানে
এপারে ফাঁকা রয়েছে, ওপারে কচুরি জাম হয়ে গেছে, ওর জন্য খেয়াটা বন্ধ রেখেছি।
ও এপারে ফাঁকা রয়েছে, ওপারে পুরো কচুরি জাম।
প্রচুর বড় জাম হয়ে গেছে, ওর জন্য খেয়াটা বন্ধ রেখেছি। মালিক আসছে, মালিক যার যার ঘাট এটা, তাকে আনতে গেছে, ডাকতে গেছে বাবা, ওই জন্য খেয়াতে এর মধ্যে জাম করে রেখে দিয়েছে, কেন চালাতে খুব অসুবিধা হচ্ছে আমাদের।
হ্যাঁ, মানে বেশি খাটনি হচ্ছে, হাত বেশি ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কচুরি পানার জন্য ওই জন্য বন্ধ রেখেছে।
কিন্তু কচুরিপানা তো দুই দিকে দড়ি দিয়ে তো
এ পাশে দড়ি বাঁধা আছে, কিন্তু জমির পানাগুলো কোথায় যাবে?
জমিরগুলো চলে আসছে।
জমিরগুলো যেগুলো ছাড়ছে সেগুলো কোথায় যাবে?
তাই এর সমাধান কি আছে?
সমাধান বলতে মালিক এসে যদি বলে যে চালাতে চালাতে চালাবো, নাহলে বন্ধ রেখে দিতে হবে।
কি
ওই যে
ও এই অবস্থা। এই যে মালিক।
ওই যে মালিকের বাড়ি পাঠালাম ওই ছেলেটাকে, এখন
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তারা বাড়ি নেই, তারা গিয়েছে বেড়াইতে, ওই মেয়েটার পরীক্ষা সেখানে গিয়েছে কম নেই পরীক্ষা।
কিন্তু এটা চালাতে গেলে তো খাটনিই বেশি হচ্ছে, তেল টেল তো।
খাটনি বেশি, এখনও পরিষ্কার করতে গেলে এখন জন লাগবে বেশি।
খুব কষ্ট হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা,
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আর যে পরিমাণে আমাদের জনের দাম দেয় সেই পরিমাণে আমরা সেভাবে খাটতে পারছি না, ওঠে না।
মানে ভাড়াও ততটা ওঠে না।
না,
এখন তো 1 2 3 4 5 6 7 8 জন রয়েছে ওপাশে যাবে।
আবার ওপারেও দাঁড়িয়ে আছে মনে হয় কতজন,
হ্যাঁ, এবার ও পারে সমস্যার জন্য নিয়ে যেতে পারছি না নৌকো,
আচ্ছা, একটাই নৌকো।
একটাই নৌকো।
আর ওপারেও কজন হয়তো দাঁড়িয়ে আছে।
এই অবস্থা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
হুম,
ওই জন্য খেয়া বন্ধ রেখে দিয়েছি।
এই হচ্ছে এখানে পারাপারের ব্যাপার। আর দৈহিক পরিশ্রম বা খাটনি বেশি হলে তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে তো করছেন?
হ্যাঁ, সকাল 5টা থেকে, ভোর
সকাল থেকে এভাবে কত করবো?
ভোর 5টা থেকে?
5টা থেকে রাত 8টা অবধি।
ভোর 5টা থেকে রাত 8টায় দুজনই
হ্যাঁ, না হাফ বেলা করে হয়।
হ্যাঁ
হাফ বেলা করে?
এটা আমার বাবা,
আচ্ছা আচ্ছা, না আপনি হাফ বেলা করেন?
বাবা
হ্যাঁ, জড়ি কর, জড়ি ওই পুকুর পাঠালাম, গেল ওর বাড়ি,
আচ্ছা, সত্যি ভোর 5টা থেকে রাত 8টা এতক্ষণ খেয়া চালা শুধুমাত্র এই দড়ি ধরে ধরে সম্ভব না, ওই জন্য বন্ধ।
ও সে ওরা সেই কমনে সেই
এবার যাত্রীদের কি অবস্থা হবে সেটাই হচ্ছে ভাববার বিষয়। ওখানে যাত্রীরা রয়েছেন।
যে ঘাট বন্ধ থেকে বোনা
অবশেষে নৌকো ছাড়ছে এবং আমরা নৌকায় উঠবো। আমরা ভেবেছিলাম নৌকো ছাড়বে না, চলে গেছে, কিন্তু নৌকো ছাড়ছে এবং অন্য একজন মাঝি যাচ্ছে।
নৌকা কিন্তু এতক্ষণ বন্ধ ছিল।
তাই তো? মাঝি পরিবর্তন হয়েছে, তাই তো?
আচ্ছা বলে নাও তুমি।
না মাঝে
আচ্ছা, তাহলে আসবে কি করে?
তারপর এতক্ষণ কিন্তু নৌকা বন্ধ ছিল কারণ এই পানার জন্য।
আপনি নিয়ে আসবেন? আপনি চলে আসবেন এপাশে?
এখন কিন্তু নৌকা পারাপার করবো আমরা, যেহেতু ওনারা আসছে।
আচ্ছা আচ্ছা, মাঝি যাচ্ছে না, যাত্রীরাই পুরো নৌকা টেনে যাবে।
তো এই মুহূর্তে দাদা এসছেন এবং নৌকাতে উঠে গেলাম। ওনারা কিন্তু সবাই যাবে, আসতে উঠো।
ওয়েট অনেক ভারী। অবশেষে আমরা পরে যেতে পারছি। তো আমাদের এরকমভাবে দড়ি এক পাশ থেকে অন্য পাশে বাঁধা রয়েছে, দড়ি দিয়েই নৌকা পারাপার হচ্ছে। আর কচুরিপানা এদিকে অনেক বেশি হয়ে গেছে, যেটা বলছিল যে কচুরিপানার জন্য ওইদিকে যেতে পারছে না, সেই কচুরিপানাটা অনেক বেশি হয়ে গেছে। আর ইছামতি নদীর অবস্থা এখন এই একদম সংকীর্ণ হয়ে গেছে। এখানে এক সময় এই ইছামতিই ছিল সবচেয়ে বড়, ওর জন্যে এখানেই নীলের সদর দপ্তর ছিল, তাই তো? নীলকুঠির সদর দপ্তর ছিল এই মোল্লাহাটি। আর এখান থেকেই নীল রপ্তানি করা হতো, আর তখন জাহাজে করা হতো।
ফোন করলাম মালিকের কাছে,
তখন বড় বড় নৌকা ইছামতিতে ঢুকতো। আর এখন ইছামতির হালেই একদম যা ছিল তখন তার থেকে প্রায় 1/4 হয়ে গেছে এখন।
ওরা একটা দড়ি এনে দিল। ওরা তো সে মেয়ের পরীক্ষা দিতে গেছে কোথায় গেছে হয়তো।
আর এরকমভাবে দড়ি ধরে টেনে টেনে যেতে হচ্ছে।
কত জাম হয়ে যাচ্ছে এখানে, এই যে কত এটা বলি যুগ যেটা আছে রাগ করবেন না কিন্তু কথাটা, বৃষ্টি জলে
পুরো কচুরিপানায় ভর্তি। এইভাবে কষ্ট করে করে একটা দিক নির্বাচন করে আমাদের যেতে হচ্ছে।
জল পড়ে গেছে তখন কি করবে?
এর জন্যই হয়তো এই খাটনির জন্যই যে মাঝি ছিল এতক্ষণ উনি আর আসতে চাইলেন না।
হেলবারের বাচ্চা কথা বলে। প্রথমেই কেউ হেল্প, এই নিষেধের শেষ করে মূলের গোড়া হচ্ছে কি আমাদের মাথা ভাঙা, পর্দা জল দেবে, মাথা ভাঙা জল পড়ে, মাথা ভাঙা জল ছাপিয়ে চুন্নি দেবো, চুন্নি মাছ দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই করবে জলের সম্পদ থেকে আমার হাতে কথা বলে।
আরে মানে না লম্বাতে চালাবো, লম্বাতে যাও।
অতি কষ্টে আসা হলো, একদম এক এক করে নামছে। অতি কষ্টে আসা হলো এপাশে। এপাশে এসে আমাদের যেতে হবে ওদিকে। এই হচ্ছে ইছামতি নদী পারাপারের অবস্থা এখানকার। মানে এত বাজে যাতায়াত ব্যবস্থা বা এত দুর্গম যাতায়াত ব্যবস্থা এখানে মানুষের। যখন এমার্জেন্সি বেসিস হয় বা অতি প্রয়োজনীয় কোনো সময় হয় তখন কিভাবে যায় আমি শুধু সেটাই ভাবছি, নাহলে ঘুরে যেতে হবে। এই 5 মিনিট আমরা পার করে চলে আসলাম, আর এই 5 মিনিটের পথ আমাদের যেতে হবে প্রায় 1 ঘন্টা ঘুরে, 40 মিনিট থেকে 1 ঘন্টা ঘুরে, তাও বাইক নিয়ে পুরো রাস্তা গোল করে এসে। আর নদীর অবস্থা এখন এই, এপাশে চাষের জমি, ওপাশে নদী। এখন জল নামছে, আর চাষের জমিতে যে সমস্ত কচুরিপানা রয়েছে সেগুলো নামছে। এমনি দড়ি দিয়ে কচুরিপানা সাইড করে রেখেছিল, কিন্তু জমির কচুরিপানাগুলো নামছে, ওর জন্যে যাতায়াতের পথটা এরকম আরও দুর্গম হয়ে উঠেছে। এপাশে এসে আমরা রাস্তার পাশে একটা জিনিস দেখতে পেলাম, ওর জন্য এখানে ঢুকছি। এখানে মৌমাছি চাষ হচ্ছে, বা এপিকালচার যেটাকে বলা হয়। পুরো এরকম লম্বু গাছ, তারপরে শাল গাছের জঙ্গল। বাইরে কত রোদ, কিন্তু ভেতরে এক ফোঁটা রোদ প্রবেশ করছে না, একদম ছায়া। আর এখানে মৌমাছি চাষ হচ্ছে। বক্সগুলো এখানে দেওয়া রয়েছে, অনেক বক্স রয়েছে, হয়তো সম্প্রতি দিয়েছে এর ওপর এরকমভাবে ঢাকনা দিয়ে বাঁধা। আর এই পাশে পুরো অনেক বক্স রয়েছে। না, আমরা যে বাজার থেকে মধু কিনে খাই না, খাঁটি মধু খাঁটি মধু বলে বিক্রি করে, খাঁটি তো একদমই নয়, এরকমভাবে চাষ করা। চাষ করা করলে কি হয়, অনেক কিছু মেশায়, চিনি খেতে দেয় মৌমাছিদের, এটা শুনেছিলাম। তারপর থেকে আর চাষ করা মধু খাওয়া হয় না। এরকম জঙ্গল, জঙ্গলের পুরো পথ, এই পথ দিয়ে আমরা যদি ওই পাশে যাই, ওই পাশে কয়েকটা বাড়ি পাবো এবং তার ওপাশে পুরো চাষের জমি, আর পুরোপুরি জঙ্গলে ঘেরা এই মৌমাছি বাগান বা মৌমাছি চাষের বাগান। এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছের ইতিহাস মানে এক মর্মান্তিক ইতিহাসের সাথে বটগাছ জড়িত। বিশেষত নীল চাষের সময় যে সমস্ত চাষিরা চাষ করতে চাইতেন না, নীল চাষ করতে চাইতেন না, তাদের এই বটগাছে ঝুলিয়ে মারা হতো। তবে বটগাছের ওই পাশে কিছুটা অংশ কেটে দেওয়া হয়েছে বা ঝড়েও কিছুটা অংশ খারাপ হয়ে গেছে। আর এই বটগাছের বয়স খুব কম করে হলেও প্রায় 150 বছরের কাছাকাছি। তবে নদীর পাশে হওয়ায় এই বটগাছ আর বেশি বিস্তার করতে পারেনি, এইদিকে ওপাশে বিস্তার করেছিল, তাও ওইটা হচ্ছে ঝড়ে একটু ভেঙে গেছে। এই হচ্ছে বটগাছের ইতিহাস। আর কি মর্মান্তিক ঘটনার সাক্ষী এখনও হয়ে আছে এই বটগাছ। নদী পার হয়ে এখানে একটা স্ট্যান্ড রয়েছে, এখানে মানুষ প্রতীক্ষা করে, মানে প্রতীক্ষালয় এটা। আর ইতিহাস এমনই আচ্ছা, ইতিহাস এমনি এমনি হয় না, ইতিহাসকে সৃষ্টি করতে হয়। আর এপাশে কাজী নজরুল ইসলাম, আর এপাশে স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে। আর এখানেও খুব সুন্দরভাবে বাচ্চাদের, মানে এই গ্রামের বাচ্চাদের আঁকাই ছবি রয়েছে এখানে। নেতাজি সুভাষচন্দ্র বসু, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ, মানে সবার ছবিই রয়েছে এখানে। বেশ সুন্দর এই জায়গাটা। মূল পিচের রাস্তা যেখানে শেষ, তারপর থেকে এরকম ইটের রাস্তা শুরু। আমাদের ইটের রাস্তা ধরে যেতে হবে নীলকুঠির দিকে বা পুরাতন নীলকুঠির দিকে, এবং তার আশেপাশে টিনের বেশ কিছু বাড়ি দেখতে পারবো। এগুলো সবই আদিবাসী সম্প্রদায়ের বাড়ি। তো আমরা আগে পুরো নীলকুঠির দিকে যাই। আমরা চলে এসেছি সেই পুরাতন মোল্লাহাটি নীলকুঠির কাছে। তবে এখন এটা একটা পার্ক হিসেবে নতুন তৈরি করা হবে, ওর জন্য এরকম নির্মীয়মান অবস্থায় রয়েছে। তবে ভেতরে নীলকুঠির যে অংশগুলো ছিল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আর কিচ্ছু বেঁচে নেই। ওইদিকে কিছু অংশ রয়েছে, সেটা আমি আপনাদের গিয়ে দেখাবো। বাদবাকি ওই সমস্ত অংশে পুরোপুরি সুন্দর ঘরবাড়ি নির্মাণ হচ্ছে একটা ছোট্ট পার্ক করার জন্যে। কয়েকশো একর জমি নিয়ে এই নীলকুঠিটা ছিল, তবে এখন জমি ছোট হয়ে গেছে, কিছু বসতি গড়ে উঠেছে। আর এইখানে রয়েছে সেই পুরাতন জায়গা, সেই পুরো নীলকুঠির একটা ছোট্ট স্মৃতি এখানে রয়েছে, যেখানে নীল ভেজানো হতো। আচ্ছা, নীল যেখানে ভেজানো হতো সেটা কি এখানে রয়েছে?
হ্যাঁ, ওই যে সামনে পাঁচিলটা।
ও, আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
আচ্ছা, আপনাদের পরিবারের আগের কেউ কি নীল চাষ করতো?
না, আমাদের পরিবারের করতে বলতে আবার দাদু শ্বশুর তাদের মানে তার বাবারা মনে হয় করতো, তাদের নিয়ে এসেছিল আদি এই মানে সাহেবরা।
হুম, আপনারা কোথা থেকে নিয়ে এসেছিল? মানে আপনারা আদিবাসী তাই তো?
আমরা আদিবাসী।
কোথা থেকে নিয়ে এসেছিল?
কোথা থেকে নিয়ে এসেছিল তা তো জানি না আমি।
আচ্ছা, এরকম বিভিন্ন জায়গায় দেখেছি যেখানে নীল চাষ হয় সেখানে আদিবাসীদের অনেক দূর দূর থেকে নিয়ে এসে তাদের বসতি স্থাপন ওখানে করেছিল, তাদের দিয়ে নীল চাষ করাতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখানে।
সেরকম আপনাদেরও নিয়ে এসেছিল। এখন আপনারা এখানে স্থায়ীভাবে বসবাস করছেন। এই বাড়িটা নাকি?
হ্যাঁ, আমাদের এই বাড়িটা
আচ্ছা, আমি গিয়ে দেখাচ্ছি।
বসবাস করছি। জোর করে এখন পার্টিগত ব্যাপারে নিয়ে নিয়েছে প্রধানে। আমাদের এখানে বাগান ছিল, আমাদের এগুলো জায়গা, আমাদের এটা এখন আমাদের এখনো রেকর্ড আছে 3 বিঘে জমি, কিন্তু ওই পার্টিগত ব্যাপারে জোর করে নেওয়ার মধ্যে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এখন নিয়ে এখন কি করবে, এখন বলছে পার্কে করবে কি কি করবে তা জানি না।
আচ্ছা, নিয়ে এটা করছে। আচ্ছা আচ্ছা,
আমাদের ওই যে আমাদের বাড়ি ঘর দর ভেঙে গিয়েছে, মানে সব কিছু ভেঙে দিয়েছে জোর করে। দেওয়ার পরে এখন ওইখানেই আছি।
তাহলে আপনারা থাকছেন কোথায়?
এখন আমাদেরকে দেওয়ার কথা আছে, আমাদের এখনো কিছু দেয়নি।
আচ্ছা, মানে এখানে আরও অনেক বাড়ি ছিল, তাদের উঠিয়ে দিয়েছে।
না, অনেক বাড়ি না, আমাদের এই বাড়ি এর মধ্যে, এটা আমাদেরই দখলে, আমাদের এই নামে আছে জমিটা।
আচ্ছা, পুরো নীলকুঠিটাই তো এটা?
হ্যাঁ, এটা পুরো ওইখানে জমিটা আছে অনেকটা, কিন্তু ওই যে ওইসব বাড়িগুলো সব এর মধ্যে।
সব নীলকুঠি। আর ওদেরও কি এনেছে? ওরাও আদিবাসী?
হ্যাঁ, ওরা সব এখানে মানে অনেক, প্রায় 100-150 বাড়ি আছে, সব আদিবাসী, সব আদিবাসী।
ওনারাও আদিবাসী? সমস্ত মানুষই আদিবাসী।
হ্যাঁ
সবাইকে বাইরে কোনো একটা জায়গা থেকে এনে এখানে বসতি স্থাপন করিয়েছিল তখন সাহেবরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর নীল চাষ বন্ধ হওয়ার পর থেকে এখানেই বসতি স্থাপন করছে তারা।
এইখানে। হ্যাঁ, তখন সাহেবরা যখন চলে গেল তখন তো ওরা, আমরা মাঠে ঘাটে কাজ করি।
এখন এখন কি কাজ করেন আপনারা? মানে নিজস্ব জমি আছে?
না, নিজস্ব জমি টমি নেই।
লোকের জমিতে জোন জোন কীরকম পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, জোন টোন, ওই জোন টোন ওই জোন এখন, আগে তো হলে 100 টাকা 150 টাকা খেটেছে মানে আমার স্বামীরা, এখন একটু বেড়েছে, এখন না 250-300 টাকা জনের জন্য দেয়।
হ্যাঁ, 250-300 টাকা জনের দাম দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাঠে ধরো সবজি আছে, পটল আছে, ধান আছে, অনেক রকম সবজি।
মানে এই পাট তোলা, ধোয়া, ধান লাগানো এগুলো করেন। আপনাদের পরিবারের বাচ্চারা পড়াশোনা করে?
পড়াশোনা মানে বড় হয়ে গিয়েছে, পড়াশোনা করেছে, কিন্তু চাকরি বাকরি পায়নি।
পড়াশোনা করে,
আমার মেয়ে বিএ পাশ করেছে,
কিন্তু এখানে তো অনেক আদিবাসী মানুষেরাই আর্মিতে চাকরি পেয়েছে এরকম শুনছি।
দেয়নি তার চাকরি দেবো বলে। হ্যাঁ, ওই যে যাদের মানে পরিচিত ছিল চাকরি বাকরি, কিংবা তার যারা পার্টির সঙ্গে ঘুরতে পেরেছে তাদের দিয়েছে, না আমাদের দেয়নি। আমার বড় ছেলে 12 ক্লাস পড়েছে, মেয়ে বিএ পাশ করেছে, কিন্তু চাকরি বাকরি পায়নি। মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর ছেলেরা ওই বাইরে টাইরে কাজ করে, বাইরে কাজ করে।
বাইরে বলতে কোথায়?
ওই একজনা থাকে কেরালায়, আর একজন এই বোম্বে টোম্বে কি বাইরে টুকটুক কাজ।
আচ্ছা, বাইরে কাজ করে, মানে বাইরের রাজ্যে কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাইরে রাজ্যে।
আর আপনারা স্বামী স্ত্রী এখানেই আছেন?
হ্যাঁ, সমস্ত।
আমি আপনি ঘরটা একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ দেখেন,
এই যে পাঁচিলটা দিয়েছেন, এটা আপনারা দিয়েছেন নাকি?
হ্যাঁ এই পাঁচিলটা ওইটা পাঁচিল থেকে দিয়েছে, নতুন করেছে এটা, আর ওইটা আগেকার।
ও আচ্ছা, এই পাঁচিলটা নতুন করা হয়েছে, মানে এই অংশটুকু নিয়ে নেওয়া হয়েছে, মানে এর এই ভেতরের অংশ নেয়নি তো?
না,
ভেতরের অংশটা আপনারা রয়েছেন।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। আর নীল জাগ দেওয়া হতো এই জায়গাটায়?
ওই যে, হ্যাঁ ওই যে পাঁচিল ভেতরে।
আচ্ছা, নীল জাগ দেওয়া হতো এই জায়গাটায়। এখন এই জায়গাটার এরকম অবস্থা। ভাবুন, পুরোনো দিনের ইট, 1 2 3 4 5, প্রায় 5টা এরকম লম্বা করে ইট দেওয়া, তাই তো?
হ্যাঁ এইটা পুরনো পাঁচিল, সাহেবদের পাঁচিলটা।
5টা লম্বা করে ইট দেওয়া, আর এই অবস্থা। আর এই যে হচ্ছে ধানের গোলা, আর এইখানে এই একটা বাড়ি রয়েছে এখন পর্যন্ত পুরোপুরি এর মধ্যে। আপনার আগুন তো বাইরে চলে এসছে, আগুন ভেতরে দিয়ে দিন। বাইরে আগুন চলে এসছে, আমি চেষ্টা করছি দেওয়ার। এই যে অনেকক্ষণ,
জল আনতে গেছিলাম, তার মধ্যে
হ্যাঁ আমাদের কল পায়খানা
এ তো মুশকিল।
উঠে গেছে।
বাথরুম সব ছিল, ওই যে ভেঙে দিয়েছে।
এখন কোথায় যান তাহলে?
আর ওই যে ওইখানে আর বাথরুমে এখন মাঠে যেতে হয়, এখন করা হয়নি। আর আমাদের দেওয়ার কথা।
ও, তা এই যে আগুন জ্বলে গেছে, আপনাদের তো পুরো পাট কাটিয়ে এদিকে টিনের বাড়ি, এরকম যদি বেখেয়াল রাখেন তাহলে তো সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, হলে আর কি করা যাবে, তো হয়েছে। আমার মেয়ে ওই যে মন্দিরে পুজো দিতে যে পুরী গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, পুরী যে এখন বাড়ি নেই আপাতত, কিন্তু দেখলে বুঝতে পারতেন যে মেয়েটা কি অবস্থায় ছিল।
পুজো দিতে গিয়ে?
খুব কষ্ট করে মানে খুব বাঁচিয়েছি মেয়েটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে কি যাওয়া? ও আচ্ছা, ওই যে এটা রান্নাঘর, এটা রান্নাঘর, আর এটা আপনাদের থাকার ঘর।
ওর পেছনে পাঁচিল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকার ঘরটা দেখুন কেমন, নিচে মাটি, নিচে মাটি, মাটির ঘর।
আমাদেরকে কিছু দেয়নি, দেবে বলে দেয়নি।
আমি একটু ঘুরে দেখছি, নিচে মাটির ঘর, আর আমার মাথা পুরো ঠেকে যাচ্ছে এরকমভাবে মাটির ঘরে। আর এপাশেও তাই, ওপরে টিন ফাঁকা হয়ে গেছে। যে সমস্ত আদিবাসী মানুষরা এখানে বসবাস করেন তাদের জীবন ধারণ বা কী অবস্থায় তারা বসবাস করেন সেটাই আপনাদের দেখাচ্ছি। এনারা হয়তো ঢাকির কাজ করেন। আর পুজো সদ্য গেল, ওই জন্য ঢাকটা এখানে রাখা রয়েছে খুব সুন্দরভাবে। তবে আমি যদি ঘরে ঢুকি, ঘরে ঢুকতে আমারও ভয় করছে। এই অবস্থায় ওনারা থাকেন, ভাবুন কি অবস্থায় থাকেন। আমারই ঘরে ঢুকতে ভয় করছে, এরকম অবস্থা ঘরের। একটা ছোট্ট খাট রয়েছে আর এরকম মাটির দেওয়াল, ওই দিক থেকে ফাঁকা, বৃষ্টি হলে তো জল টল ঢুকে যাবেই। এই হচ্ছে অবস্থা বর্তমান নীলকুঠির এই অবস্থা। এবং নীলকুঠির চিহ্ন মাত্র কিছু নেই, একটু একটু রয়েছে, আর বাড়ির এই অবস্থা।
আমাদের আমাদের নিজস্ব কত জমি হয়, সেইটা আমাদের হয়েছে।
আমি এখান থেকে নামছি,
তারপরে এখন সব ওই দখল করে নিয়েছে পার্টি
পুরো গুটি সুটি মেরে আমাকে নামতে হচ্ছে।
প্রধান নিয়ে নিয়েছে।
আমি দাঁড়াই, পুরো মাথা ঠেকে যাচ্ছে এখানে।
তাই এই যে জায়গাটা
হ্যাঁ তারপরে
এই একটা মাত্র বাড়ি রয়েছে নীলকুঠি অঞ্চলে, আর যা বাড়ি পাঁচিলের ওপাশে করে দিয়েছে। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, দেখুন এত দরিদ্র মানুষ তবুও শখ রয়েছে, পায়রা পোষেন। এখানে পায়রা রয়েছে, আর এ উড়ে গেল, চলে আসবে তো আবার এখনই,
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য উড়ে গেল এটা। আর এপাশে রয়েছে ছোট্ট দুটো মন্দির, এটা শিব মন্দির, এটা মনসা মন্দির, এটা কালী মন্দির, তিনটে মন্দির রয়েছে। আর এরকম মোড়ক, এই মোড়ক কি আপনাদের? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। মোড়কটাকে দেখুন কীরকম মোড়ক এটা। তো আমি এই কাকিমার কাছে আর দুটো একটা কথা জিজ্ঞাসা করব। দুটো একটা কথা বলতে, আপনারা তো এইখানকার অনেক দিন ধরেই বসতি মানে বাস করছেন, আপনারা তো অনেক,
হ্যাঁ, আমার বিয়ে হয়ে এসে এইখান থেকে, আমার হলে স্বামীর জন্মস্থান এইখানেতে, এইটাই।
আপনি তো সব জানেন।
হ্যাঁ
সব জানেন বলতে এই যে এইখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই গ্রেনেডগুলো পোতা ছিল সেগুলো সম্পর্কে।
মাটির ঘর আর দেখা যায় না।
না, ও সব জানিনি, ও পোতা কোথায় ছিল কিন্তু শুনেছিলাম যে একটা পেয়েছিল।
আর সেই জায়গায় দাঁড়িয়ে এই গ্রামের মোল্লাহাটি গ্রামের মাঝে এসে এই যে পোতা, সেই জায়গায় প্রসেসিং
একটা পেয়েছে না অনেক পেয়েছে?
না, একটা পেয়েছিল একজনাই,
করা হতো নীলকে।
হ্যাঁ,
এখন অনেক যদি পেয়েছে সে তো জানাজানি হয়নি।
নীল চাষিরা কিন্তু কঠোর পরিশ্রম করতো, কিন্তু
একটা জানাজানি হয়েছিল যে
আচ্ছা,
এই দেয়াল
ওই মাটি কাটার সময়, অনেক দিনের কথা সেটা, 2000 সালে বন্যার
হ্যাঁ,
যে এই গ্রামটা
পর পরেই রাস্তা ভেঙে গেছিলো, রাস্তায় মাটি দেওয়ার সময় পেয়েছিল।
হুম হুম, তখন
হত্যা করা হয়
পাওয়ার পরে
তখন
এবং তারপর এই যে গ্রামবাসীদের উপর
তখন ওই পাওয়ার পরে সেটা আমাদের সর্দাররা পায়নি, সেটা একটা নমশূদ্ররা
আচ্ছা,
ক্ষিপ্ত হয় এবং তাদেরকে মেরে ধরে এখান থেকে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়।
ওরা 100 দিনের মধ্যে ওরা দলে পেয়েছিল, ওরা আমাদের জানায়নি, দিয়ে নিয়ে গেছিলো ওরা। নিয়ে যাওয়ার পরে মস্তান টস্তান শুনলাম যে ওদের কাছে জোর করে নিয়েছে, তারপরে শুনলাম তারপরে গন্ডগোল হয়েছিল।
পরবর্তীতে এই সদর দপ্তর থাকে না, কালক্রমে এই জায়গাটা ভেঙে পড়ে নষ্ট
হুম।
তারপরে পুলিশ টুলিশ এসে আমাদেরও জিজ্ঞেস করছিলো যে কী পেয়েছে, আমরা তো দেখিনি, তো আমরা কী বলবো।
হয়ে যায় এবং পরবর্তীতে শুধুমাত্র রয়ে যায় শুধুমাত্র এই যে প্রসেসিং করা, এই যে দেয়ালটা, এই যেখান থেকে দেখায়, এই যে দেয়ালটা আছে, এই দেখা যাচ্ছে যে দেয়াল, এটা কিন্তু চেম্বারের একটি দেয়াল।
বললো যে হ্যাঁ একটা দামি জিনিস পেয়েছে এইখান থেকে, সেই নিয়েই ওই আজ দখল করবো কাল নেবো এই মানে তখন তো সিপিএম পার্টি ছিল, তো সিপিএম পার্টি আর কিছু করতে পারেনি।
আর এই নিয়েই কিন্তু একটা মানুষের মাঝে
মস্তান ছিল, আমাদের গ্রামের নাম করা মস্তান ছিল, স্বপন সর্দার ছিল।
এই নিয়েই কিন্তু মানুষের মাঝে একটা চাওয়া পাওয়া আছে। আবার নতুন করে আমরা
তারপরে এখন এইখানে যেই সব,
এখন নিয়ে নিয়েছে,
এই যে ইতিহাসকে বহন করে চলেছে মোল্লাহাটির যে নীল চাষিদের যে
এখন এইখানে যা অবস্থা, এর নিচেও যে দামি জিনিস থাকবে না এর কোনো মানে নেই, থাকতেই পারে।
থাকতেই পারে, একটা যখন পেয়েছে আছেই,
ঐতিহ্য, সেটাকে ধরে
একটা যখন পেয়েছে আরো
পেয়েছে আর
রাখার জন্য।
অনেক আছে।
ঠিকই আছে। হ্যাঁ ওইটাই কথা।
মুরগি কি খিদে পেয়েছে নাকি এত ডাকছে?
হ্যাঁ নমিতা বৈরাগী তো ওই মেয়েদের মাঠে। হ্যাঁ ওই যে এই দিক দিয়ে যান, যে মোড়ে জিজ্ঞেস করবেন।
ধানের গোলা চাষিবাসী
মেয়েদের মাঠে।
হ্যাঁ হ্যাঁ
মানুষদের বাড়িতে এই ধানের গোলাটা আপনারা দেখতে পারবেন।
তো এখন অন্য কোনো জিনিস, ওই বোমা বাদে আরো অন্য কোনো জিনিস কি কেউ পেয়েছে?
আমরা সাধারণত গ্রামগঞ্জে গেলে একটু মানে প্রকৃতির সঙ্গে সঙ্গে
না না
না, খুঁড়ে দেখাও না।
এই বাড়িটা সুন্দরভাবে
না, হ্যাঁ খুঁড়ে দেখছিল, অনেক লোকে দেখে গিয়েছিল।
অনেক লোকই খুঁড়েছে।
হ্যাঁ, মানে এমন কোনো লোক নেই যে মানে শুনেছে যারা যা, এই যে ধরো কোনো বড় গুণিন নিয়ে আসে, বড় অজা নিয়ে আসে, এনে এইখানে খুঁড়ে বেড়ায়, ওখানে খুঁড়ে বেড়ায়, হাত চালায় না, হাত চালায়, ওই হাত চালিয়ে ওই বাটি চলে যাচ্ছে অমুক জায়গায়, সেখানে খোঁড়ো সব, সবাই মিলে খুঁড়তে লাগলো, সে পেলে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কিছু পাইনি।
তারপরে আবার ওরকম সব মস্তান টস্তান নিয়ে আসে, এইখানে এমন আছে, এই আমাদের এই মন্দিরের পেছনে, এই মানে অনেক লোকজন এসে সেই রাত্রিবেলা, অনেক রাত্রিরে তখন আমরা শুয়ে পড়েছি, এসে আমাদের মেশিন ধরেছে, মস্তান টস্তান ছিল, বলছে আপনারা উঠবেন না, আমরা যদি কোনো জিনিস পাই আপনাদেরকে ভাগ দেবো, আপনারা কাউকে বলবেন না, এরম আমাদেরকে অনেক ভয় দেখাতো। আমরা বললাম তোমাদের যদি দরকার হয় তোমরা নিয়ে যাও, আমাদের দরকার নেই।
তা সে কি পেয়েছে?
ওরম খুঁড়লো না, ওরম খুঁড়ে টুড়ে সে খুঁড়তে খুঁড়তে হয়রান হয়ে গেল, আর কিছু পাইনি।
ও, আর কিছু পাইনি।
না।
আর এখন এখানে যে ঘিরে রেখেছে পুরোটা, এখানে কি পার্ক হবে নাকি?
হ্যাঁ শুনছি তো পার্কে হবে, এখন কি হবে?
পার্ক তো অনেক বছর ধরে কাজ চলছে, তাও
না না, এই 2 বছর হলো।
2 বছর ধরে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কত সালে পার্ক চালু হবে এরকম কিছু জানেন?
না না, আমরা সেসব জানি না।
যদি পার্ক চালু হয়, যদি আপনারা তখন এখানে থাকতে পারেন, তাহলে সেক্ষেত্রে
আমাদেরকে থাকার কথা, আমাদেরকে কাজ দেবে বলেছে আমার।
কাজ দিলে তো ভালো, ছোট্ট একটা যদি দোকান করেন, সেই দোকান থেকেও আপনাদের ব্যবসা উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে নীল জাগ দিত তার শুধু এইটুকু অংশ রয়েছে, বাদ বাকি আর কিচ্ছু অংশ নেই।
না।
মানে আপনি যেখানে বসবাস করছেন এখন পুরোপুরি নীল জাগ দেওয়া চাতাল ছিল, নীল চাকদা চাতালের মধ্যেই বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যেই, হ্যাঁ। হ্যাঁ,
আজকে কি রান্না হচ্ছে?
আজকে এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে, আর ওই ছেলে মাছ নিয়ে এলো নদীর থেকে।
ছেলে আছে বাড়িতে?
হ্যাঁ, ছেলে ওই বাড়িতে আছে। আমাদের ওই মানে যখন যা হয় মাঠের, তারপরে ওই মাছ ধরা টরার নিজেদের লোক টোকো সব আছে।
আচ্ছা, নদী থেকে। তো এখন বাজে 2:30, এখন রান্না করছেন, খাবেন কখন? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আপনি রান্না করেন, আমরা আরেকটু সামনের দিকে যাই। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
যান আর ওই যে ওই, হ্যাঁ হ্যাঁ আসে।
আসছি,
বাড়ি করা হয়েছে।
আমরা একটু সামনের দিকে এগোই।
ওই সাহেব নিজের মতন, ও মাল খাওয়া মানুষ তো পেয়েছিল, কিন্তু ওই মানে ওদের বাড়িতে ছিল, আশেপাশে বাড়ি নাকি তখন তো মোবাইল টোবাইল তো ছিল না, কোনো নাকি আকর্ষণ হতো না। তারপরে নাকি।
তো আমরা পুরো নীলকুঠির যে অংশটা এখন ঘেরা রয়েছে সেই অংশটা ঘুরে ঘুরে দেখছি এবং ওই কাকিমার কাছ থেকে কিছু কথা শুনলাম। উনি একমাত্র একটা বাড়ি এখানে বসবাস করছেন পুরো সীমানার মধ্যে, আর কোনো বাড়ি নেই। আর যা বাড়ি ছিল পুরো যে নীল চাষ করার জন্য যে আদিবাসীদের নিয়ে এসেছিলো তাদের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় রড দেওয়া রয়েছে বা ঘেরা রয়েছে, ঘেরার বাইরে রয়েছে। তারাও আদিবাসী, তবে তাদের জীবন এখন অন্যরকম, এনার জীবনটা অন্যরকম। যদিও একটা মাঠের মধ্যে নদীর পাশে একটা ছোট্ট জায়গা করে বাড়ি করেছে বলছেন উনি। এই হচ্ছে ব্যাপার। এখান থেকে যদি তাড়িয়ে দেয় কোথায় যাবে? তবে একটা স্মৃতি হিসেবে এটা অধিগ্রহণ করারও জরুরি আছে, কারণ 152টা নীলকুঠির মধ্যে এটা সদর দপ্তর ছিল, এটা কিন্তু কম বড় কথা নয়। ওর জন্য এখানে হয়তো নীল চাষের কোনো কিছু গিয়ে একটা পার্ক মতো বা অন্য কিছু করবে, এটা যখন করবে তখন তো খুব ভালো হবে। আর এখন এরকম অবস্থা। আর এই পাশে আমার সামনে ছোট্ট জলা জমি, তারপরে ইছামতি নদী। নীলকুঠি দেখে আমরা চলে এসেছি ডাক বাংলো। যে ডাক বাংলোটা আগে ছিল ইংরেজ আমলে ডাক বাংলো ছিল, এখন এখানে একটা স্কুল স্থাপন করা হয়েছে, স্বেচ্ছাসেবী সংস্থা দ্বারা স্কুলটা চালানো হয়। আর এরকম অবস্থা। এর উপরে চটি পরে ওঠা যাবে? দেখুন, এটা কি নীল চাষের সমস্ত স্মৃতি এখানে আঁকা হয়েছে?
হুম।
আর নারী শক্তিকে কোনো একটা সংগঠন, স্কুল হয় এখানে?
হুম। লাইব্রেরি তো ওইটা।
লাইব্রেরি? আপনি বাচ্চাদের স্কুল হয়
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে পিছনে বড়দের স্কুল ওই পাশে
আর বড়দের স্কুল? আচ্ছা, পেছনে কি এখন পড়াচ্ছে?
হুম, আছে ভেতরে।
আছে মনে হয়, ভেতরে ছেলে পেলে আছে।
ভেতরে দরজা খুলে যাও, ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা, লাইব্রেরির ভেতরে এখন লোক আছে। আর এই হচ্ছে গিয়ে স্মৃতি, নীল চাষের সেই মর্মান্তিক স্মৃতি এখানে আঁকা রয়েছে একই রকমভাবে। আর ওপরের অংশটা আমি দেখাচ্ছি আপনাদের। ওপরের অংশটা এটাকে বলা হয় কড়িবর্গার ছাদ নাকি, না টালি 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 দিয়ে ছাদ করা।
হ্যাঁ।
এই তো অংশ তো ভেঙে যাচ্ছে পুরো, এর মধ্যে থেকে পাখি বেরোচ্ছে, মানে ছাদের ভেতর পাখি বাসা করেছে।
টালি টালি
কি অবস্থা!
ওপরে পরে একটা 3 ইঞ্চি ঢালাই দিয়েছে,
ও, নাহলে ঠিক তো না।
নাহলে ঠিক তো না।
আর এপাশে একদম লাগোয়া বাড়ি, এরকম বাড়ি, এপাশেও তাই। আমি এর ভেতরে ঢুকেছি, এর ভেতরে পুরো গম গম করছে আওয়াজ। আর এপাশে দেখুন পড়াশোনার যে বিষয়টা খুব সুন্দরভাবে এখানে আঁকানো রয়েছে। গাছতলায় বসে পড়াচ্ছেন দিদিমণি, এদিকে ছেলেরা মেয়েরা বসে পড়ছে। সৌজন্যে নবজাগরণ। দুটো স্বেচ্ছাসেবী সংস্থা আছে, একটা হচ্ছে নারী শক্তি স্বেচ্ছাসেবী সংস্থা, একটা হচ্ছে নবজাগরণ স্বেচ্ছাসেবী সংস্থা। আর এখানে বোর্ড রয়েছে, এনারা এখানে পড়াশোনা করার বেশ ভালো, শিক্ষার দিকটা এখানে ভালো রয়েছে। যেহেতু আদিবাসী অঞ্চল, তাদের শিক্ষার প্রয়োজন, ওর জন্য এই দুটি সংস্থা বেশ জোর দিয়ে এখানে শিক্ষার ব্যবস্থা চালু করেছে। এই মোল্লাহাটি গ্রামের প্রত্যেকটা দেওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। এই ছবিটা দেখুন, নীল চাষের যে মর্মান্তিক ছবি সেটা এখানে আঁকা রয়েছে। দুই দিকে দুটো নীলকর সাহেব রয়েছে, মাঝখানে চাষিরা চাবুক মারছে, ঘোড়ার ওপর তারা বসে রয়েছে, মাঝখানে চাবুক মারছে এইরকমভাবে। আর নীল যে জাগ দেওয়া হতো, সেদ্ধ করা হতো, সেই পুরো বিষয়টা এইখানে ছবির মাধ্যমে এঁকে দেওয়া হয়েছে। এবং এগুলো আঁকা হয়েছে গ্রামের মানুষদের দ্বারাই। সেই স্বেচ্ছাসেবী সংস্থা মানে সংগঠনরাই এই পুরো এটা এঁকেছে। এবং গ্রামের বাড়ির প্রত্যেকটা দেওয়ালে, আমি যখন গেছিলাম ঝাড়গ্রামের খোয়াবগাতে, যেটা লালবাজারে অবস্থিত, সেই খোয়াবগাতে যেমন প্রত্যেকটা বাড়ির দেওয়ালে একটা করে ক্যানভাস বা মানচিত্র, সেখানে তাদের মনের যে ছবি সেগুলো ফুটিয়ে তোলে। তবে এইখানে এই গ্রামে পুরো এই গ্রামের ইতিহাসের যে ছবি সেগুলো ফুটিয়ে তোলা। এর সাথে পাশাপাশি বেশ কিছু ছবি রয়েছে যেগুলো শিক্ষামূলক ছবি, সেগুলো আমি আপনাদের দেখাবো সামনে গিয়ে।
পুরো মোল্লাহাটি গ্রামটা আপনাদের ঘুরে দেখালাম। 152টা নীলকুঠির মধ্যে সদর দপ্তর নীলকুঠি ছিল এখানে, আর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ইছামতি উপন্যাসের গ্রাম এই মোল্লাহাটি। বর্তমান অবস্থা কি তার? তার অবস্থা মোটামুটি এখন তো ভালো খারাপ দুটোই রয়েছে। শিক্ষার দিক থেকে অনেক উন্নতি লাভ করেছে, উন্নতি হচ্ছে, এবং এখানকার মানুষেরা বা আদিবাসী বাচ্চারা যারা একটু পড়াশোনা করে তারা ওই একটা মাঠ আছে ওখানে শারীরিক পরিশ্রম নেয়, মানে পরিশ্রম করে, দৌড়োয়, এবং অনেকেই ডিফেন্সে চাকরি করে, আর্মিতে কয়েকজন চাকরি করে শুনলাম, এবং কিছু শিক্ষকও রয়েছে এখানে। খুব ভালো লাগলো পুরো এই মোল্লাহাটিটা ঘুরে। তবে মিক্সড অনুভূতি হলো, মানে মিশ্র অনুভূতি হলো, খারাপ ভালো দুটোই। যাতায়াতের ব্যবস্থার একটা দুর্গম ব্যাপার সেটা, এবং ওখানে যারা বসবাস করছে সেগুলো, এবং শিক্ষার দিকটা উন্নত হয়েছে এদিক থেকে, এটা দেখে ভালো লাগছে। তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। টাটা।